আব্বু, খাওয়া কি শুরু করছো? হ্যাঁ, কি দিয়ে ভাত খাইতেছ? কিসের গোস্ত? হ্যাঁ, কবিতরের। কিসের গোস্ত? কি? কবিতর। গুড, ঠিক আছে, তা খাওয়া শুরু করে দাও। হ্যাঁ।
দর্শক আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর কবিতরের মাংস খাবো। এই হচ্ছে কবিতর, খুব কচি দুইটা কবিতর বাজার থেকে নিয়ে আসছি। তো এনে আর কি যে গরম পানিতে ছোলা হচ্ছে, দেখে আমার ছেলে কি কয়।
না না গো খাবো তুলা না পাতা পাতা মুরগি না এই খাই গা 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 হয় না নাচিতে।
তাই।
কি বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে। ওয়াও।
কি শুরু করছে?
দেখো
ও বউ, দাঁড়া, হ্যাঁ, আবার ঢেকে দে, ঢাকে না, আগে এটাই, আগে এটাই তো আগে রান্না করতে হবে না। আব্বু খাওয়া কি শুরু করছো? হ্যাঁ, কি দিয়ে ভাত খাইতেছ? কিসের গোস্ত? হ্যাঁ, কবিতরের। কিসের গোস্ত? কি? কবিতর। গুড, ঠিক আছে, তা খাওয়া শুরু করে দাও। হ্যাঁ, ওদেরকে আমরা করবো না। আব্বু সে সুন্দর লাগতেছে তোমার প্লেটে কবিতরের গোস্ত, বুঝছো? হ্যাঁ, খাইতে হলে। হ্যাঁ, তো আমরা এখন খাওয়া শুরু করতেছি, আপনাদেরকে দেখালাম কবিতর জব থেকে শুরু করে এই খাওয়া পর্যন্ত রান্না বান্না সব কিছু দেখাইছি। এখন খাবো, দেখবো কেমন হয়েছে। ও মাই গড, অসাধারণ।
কি এটা?
তো এই ছিল আজকের ভিডিওটা, কবিতর মাংস খাওয়ার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।